প্রিয় দর্শক, আমরা মহিষকুন্ডি বাজার অবস্থান করছি। তো দেখতে পাচ্ছেন এটা হাঁস মুরগির বাজার। তো আমরা একটু জানি কোনটা কত করে দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন কবুতর, কত কত যাচ্ছে ভাই? 300 টাকা যাচ্ছে। আর এই জালি কত করে বাচ্চাগুলা?
100 টাকা পিস।
আচ্ছা, বাচ্চাগুলো 100 টাকা পিস। আর বড় কবুতর?
বড় কবুতর খেলা ভকা আছে বুঝছেন, ভকা গালানের একটু দাম কম, খেলা গালানের একটু বেশি দাম।
জি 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 জি। আর এ খাওয়ার জন্য 100 টাকা পিস না?
হাল লেগে 100 টাকা।
খাওয়ার জন্য 100 টাকা পিস চাচ্ছে। আচ্ছা, তো এই যে এই পাশে আরো কবুতর আছে দেখতে পাচ্ছি। এ ভাই বাচ্চা কত করে? বাচ্চা কত করে দিলেন?
125 ভাই,
125 না? এগুলো একটু মোটা তাজা আছে, মোটা মোটা মোটা।
মোটা ভাই,
হ্যাঁ, 125 টাকা করে বলছে।
125 টাকা পিস।
তারপরে এই পাশে আরো হাঁস আছে, একটু আমরা দেখি হাঁস কত করে চাচ্ছে। দেশি হাঁস নাকি ভাই?
দেশি ভাই, অরিজিনাল দেশি।
কত করে দিলেন?
এটা হচ্ছে 450 টাকা পিস,
450 টাকা পিস।
মানে সব সুইটি কেজি না, ওজন ওই 1 কেজি 200-300, 1.5 কেজি এমন হবে।
তো ওজন কতটুকু হবে? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আচ্ছা, এখানে চীনা হাঁস কত করে দিচ্ছে? চীনা হাঁস
চীনা হাঁস হচ্ছে 500 টাকা কেজি।
500 টাকা কেজি। এ ছোট ভাই কত করে দিচ্ছ?
আমি তো
জোড়া 1400 টাকা না?
প্রথমেই
জোড়া সরি 2400 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই পাশে কি আনছো ভাই? খরগোশ কত করে? খরগোশ
সেটা আপনার বুঝেন।
কত করে দিচ্ছ?
এই বাচ্চা সহ জোড়া 600।
জোড়া 600 টাকা। তো আসলে দেখতে পাচ্ছেন এখানে সব ধরনের হাঁস মুরগি আছে।
তোমার দাম কত বলো দিনে?
এই পাশে কি আছে আমরা একটু দেখবো। এই পাশে দেখতে পাচ্ছি এই যে কবুতর আছে। কবুতর কত করে দিলেন এগুলা?
এটা 260 টাকা জোড়া।
ভালো আছেন? 260 টাকা। এগুলো তো পোষার জন্য নিবে, খাওয়ার জন্য তো না। খাওয়াও যাবে না। 260 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা। তারপরে যে এই পাশে আরো দেশি কিছু মুরগি দেখা যাচ্ছে। এ বাবা কত করে দিলা এটা? খরগোশ? খরগোশও বিক্রি হচ্ছে এখানে। জোড়া কত চাচা? জোড়া কত করে দিচ্ছেন? 600 টাকা জোড়া খরগোশ। আর এই পাশে দেখা যাচ্ছে এই যে মুরগি বিক্রি হচ্ছে, মুরগি কিনতেছে। এই যে দেশি মুরগি, এগুলা দেশি মুরগি কত চাচা? 500 টাকা কেজি। আচ্ছা, একদম দেশি না, গৃহস্থ থেকে নেওয়া দেখতে পাচ্ছেন, 500 টাকা করে বলছে। আর এই পাশে এইগুলা সব 500 টাকা না? তো দেশি মুরগি 500 টাকা করে বলছে। এই যে এই পাশে কিনছে, এই পাশে কিন্তু এই যে বড় ভাইয়েরা মুরগি কিনছে। এই যেটা কিনছে, এটা ওয়েট কতটুকু হলো চাচা?
700
700। নিলেন না, কিনলেন না?
কেনার মধ্যেই নেবেন আপনি?
আচ্ছা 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 আচ্ছা। তো উনি এটা বিক্রি করবেন আপনি?
না, আমি বিক্রি করবো। আমি।
ও আচ্ছা আচ্ছা, উনি বিক্রি করবে। হ্যাঁ, 700 গ্রাম হবে। কত যাচ্ছে টাকা?
টাকা চাচ্ছে গ্রাম 400 টাকা।
400 টাকা মতন না? আচ্ছা, তো আমরা মহিষকুন্ডি বাজার থেকে দেখালাম, খুবই ভালো লাগলো। আর সব কিছুই আসলে দেশি এখানে। হ্যাঁ, তো ঠিক আছে, ওকে। আমরা।